আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আপনাদের সামনে একটি ভিডিও তুলে ধরতে চাই, সেটা হচ্ছে আমাদের গ্রামের পাশে বাঙালি নদী বয়ে গেছে, তার কিছু সৌন্দর্য। তো আমি আস্তে আস্তে আসলাম বিকাল 5টায়, তখন নদী খালি ছিল, তখন নদীর ভিতরে কোনো মানুষ ছিল না। ছিলাম একা একাই ঘুরলাম। পরে দেখি সামনে একটা নৌকা, আমি নৌকাওয়ালাকে বললাম আমাকে একটু উঠান, সে অবশেষে আমাকে উঠালো। নৌকাটা দেখেন, খুব সুন্দর একটা দৃশ্য। নদী আসলেই নদীর সৌন্দর্যতা মুখে বলা যায় না, এখানে এসেই দেখতে হয়। আর আমাদের এই নদীটি অবস্থিত বগুড়া জেলার শেরপুর থানার সীমাবাড়ি ইউনিয়নের 5 নং ওয়ার্ডে নলুয়া গ্রামে অবস্থিত এই নদীটি। নদীর নাম বাঙালি নদী। এই নদীটা খুব সুন্দর, দেখেন সামনে থেকে। আমি এখন নৌকার উপর এসে দেখলাম নদী আর আগের মতো নেই, নদী খনন করা হয়েছে, নদীর পানি এখন বাড়তেছে। দেখেন নদীর পাড় খুব সুন্দর। বিকেল 5টার সময় নদীর দৃশ্যটা আরো সুন্দর হয়। দেখেন চারিদিকে ঘুরে দেখাচ্ছি আমি, খুব সুন্দর দৃশ্য। তো নৌকাওয়ালা আমাকে উঠালো, উঠানোর পর আমি একটু নৌকার উপর বসে আছি। আসলে নদী এমন একটা জিনিস যার সৌন্দর্য মুখে বলা উচিত নয়, নিজের চোখে না দেখলে এটা বলা সম্ভব না। খুব সুন্দর। নদীর পাড়ে এখন আমি নামবো। নৌকাওয়ালা কাকা এখন নিয়ে যাচ্ছে, ওখানে তার ছেলে দাঁড়িয়ে আছে। ছোট্ট বাচ্চা দেখেন, ওদের ভয় নাই, কিন্তু নদী কিন্তু খনন করা, নদীর পাড় দেখতেছেন না? এখানে দেখেন এই বাচ্চাটা নৌকা পাড়ে এসে দাঁড়ালো। আমি এখন নামবো নৌকার উপর থেকে। এখন উপরের কিছু দৃশ্য দেখাবো আপনাদের। নদীর পাড়, এখানে বালুর চর, বালু উঠানো হয়েছে তো, সেই বালুর চর দেখতেছেন তো, খুব সুন্দর, আসলে খুব সুন্দর। বালুর চরের উপর থেকে যাচ্ছে। আর পাড়ের উপর থেকে নদীটা কিন্তু আসলে অনেক সুন্দর দেখা যায়। এতক্ষণ দেখালাম আপনাদের নদীর ভিতর থেকে, এখন দেখেন নদীর পাড়টা কত সুন্দর। নদীর উপর থেকে দেখেন, ওই নৌকাতে আমি ছিলাম। দেখেন খুব সুন্দর একটা দৃশ্য। এগুলো দৃশ্য আসলে আল্লাহ প্রদত্ত জিনিস। এর আগে অনেক সৌন্দর্য ছিল, কিন্তু এখন নদীর পাড়ে ওই সব বন্টন নাই। তো যাই হোক, এটাই হলো আমাদের সেই নদী। সবাই ভালো থাকবেন।